Hello my Shree souls, কেমন আছো সবাই? তো আজকে রিডিং শুরু করব। আজকে ডিভাইন মেসেজ নেব তোমাদের জন্য কি এই মুহূর্তে, মানে এই ভিডিওটা তোমরা তখনই দেখতে পাবে যখন এই ভিডিওর যে মেসেজগুলো তোমাদের জানার খুব প্রয়োজন হবে, তখনই এই ভিডিওটা কিন্তু তোমাদের চোখের সামনে আসবে। বাট আমি ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলতে চাই। আমার আজকে মনে হচ্ছে যে কেউ যেন আমাকে ডাকছে, মানে কেউ আমাকে ডাকছে, মানে হয় না যে হেল্প দরকার বা একটা টেলিপ্যাথিক্যালি যে আমাকে হেল্প করো, আমাকে মেসেজ দাও কোনো রকম, তো আমার মনে হচ্ছে এরকম। তো চলো দেরি করব না। ওকে, নটরাজের মেসেজ এলো ফার্স্টেই। তো ক্রিয়েটিভিটি কিছু ক্রিয়েট হচ্ছে, কিছু ক্রিয়েশন। ও ওয়াও, সুরেশ্বরের কার্ড দেখো, ওয়াও কি কি সুন্দর না কার্ডটা। আর এখানে মেসেজটাও খুব সুন্দর। এখানে বলা হচ্ছে যে your prayer are being heard, wish affirmatively. Oh my god, তোমার যে উইশটা সেটা শোনা হয়ে গেছে আমার, এটা তোমাকে মহাদেব বলছে। ও my goodness, এখানে নটরাজের কার্ডেও আমি পেলাম ব্লেসিং অফ ক্রিয়েটিভ থিঙ্কিং। তুমি কিন্তু একদম ঠিক পথে এগোচ্ছ, এটা আমি তোমাকে বলবো। অ্যান্ড মা তারার এখানে ব্লেসিংস রয়েছে, ব্লেসিংস অফ বিজনেস সাকসেস। তুমি একটা এখানে আমি তোমাকে মেসেজ দেব, এবং শ্যামা কালী এখানে গুড হেলথের কথাও বলছে, তো একটু হেলথের দিকে নজর দাও, হেলথ কিন্তু বিগড়োচ্ছে। আর এখানে যে তিনটে সুন্দর মেসেজ পেলাম, এইগুলোতে আমার ভীষণভাবে মনে হচ্ছে তুমি যে পথে আছো, সেটা কেরিয়ার হোক যাই হোক না কেন, একদম সঠিক পথে আছো এবং তোমার যে উইশটা সেটা ফুলফিল করা হচ্ছে খুব তাড়াতাড়ি। এখানে ডিভাইন বলছে যে আমি কিন্তু শুনে নিয়েছি, আমি কিন্তু শুনে নিয়েছি তুমি যেটা চাইছো সেটা আমি শুনে নিয়েছি এবং সেটাতে আমরা কাজ করছি। তো তুমি তোমার কাজটা করে যাও, আমরা আমার কাজটা তো করবোই, তুমি তোমার কাজটা করে যাও এবং সুন্দর করে এগিয়ে যাও। এখানে বিজনেস সাকসেস, এখানে ক্রিয়েটিভ থিঙ্কিং, আর এখানে প্রেয়ার are being hard, বুঝতে পারছো?
আর আমার কিছুটা মনে হয়, দেখো বিজনেস সাকসেস মানে অবশ্যই এটা প্রফেশনাল দিকেই আছে, কিছুটা আছে, বাট সবার ক্ষেত্রে আমি বলবো না। আমার সাকসেস কথাটা বেশি এখানে লাগছে। তো যারা লাভ লাইফ রিলেটেড দেখছো তাদেরকেও বলবো যে তোমার কিন্তু একটা সাকসেস তোমার পার্সোনাল লাইফেও একটা সাকসেসের দিকে কিন্তু তুমি যাচ্ছ। তো যে পথে যাচ্ছ সেই পথে একদম টিকে থাকো, আর তোমাকে লড়তে হবে, থেমে গেলে হবে না। এখানে ফার্স্ট মেসেজ আমার এটাই এলো। এরপর আমি ট্যারোতে যাব, দেখা যাক ট্যারো থেকে কি আসে। যারা বিজনেস করছো তারা তো একদম মানে 110% শিওর হয়ে যাও, because এখানে মা তারা বলেই দিচ্ছে যে বিজনেস তোমার সাকসেস হতে চলেছে। যারা চিন্তায় ছিলে যে কি হবে না হবে, অগ্রগতি হচ্ছিল না, উন্নতি হচ্ছিল না, বা একটা পিছু পা হচ্ছিলে, সেই জায়গাগুলো ক্লিয়ার হচ্ছে। কেঁদো না, যদি কেউ কাঁদছো, আমার মনে হচ্ছে কেউ কাঁদছো, এখানে চোখের জল আমি ডিরেক্টলি দেখতে পাচ্ছি। আমার এই জায়গাটা তোমাদের দেখাতে পারলে ভালো হতো। এখানে একটা মুখ আঁকা আছে, আর সেখানে আমি একটা ছোট্ট যেন চোখের জল মতো দেখতে পাচ্ছি। এই যে এটা একদম চোখের তলায় ছিল, মোমবাতি, মোমের ওয়্যাক্স আর কি। তো ওটা মনে হচ্ছিলো যেন কাঁদছে কেউ। তো একদম না, চোখের জল ফেলার টাইম শেষ হয়ে গেছে, এবারে অন্য টাইম, এবারে সাকসেসের টাইম, তোমাকে দৌড়ানোর টাইম, তোমাকে দৌড়তে হবে এখন, ঠিক আছে? ডিভাইন তখনই তাদের হেল্প করে যারা নিজেদের নিজেরা হেল্প করে। ওকে, তো দেখা যাক। Oh my goodness, Two of Cups. কি বলবো এখানে আমি, কি বলবো তোমাদের? পার্টনারশিপে যদি কেউ বিজনেস করো তো, বা যদি কেউ না করো তাকে করতে বলা হচ্ছে, আর যদি কেউ করো তো কেলাফাতে এখানে টু অফ কাপস। আর যদি পার্সোনাল লাইফে কেউ দেখছো আন্ডারস্ট্যান্ডিং, আর একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আমার মনে হচ্ছে ভীষণভাবে চলছিল, সেই জায়গা থেকে সিচুয়েশান কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং, দুটো মিলেমিশে একাকার হচ্ছে। দেখো দুটো এনার্জি দেখো কিভাবে এখানে এক জায়গায় এসে কিন্তু মিলছে। সো আমার যেটা মনে হচ্ছে, যেটা তোমাদের এনার্জি তো একই আছে, কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, মিসআন্ডারস্ট্যান্ডিংয়ে না তোমরা আলাদা হয়ে গেছো, পুরো এনার্জি দুটো আলাদা হয়ে গেছে। তো এই মানে ভুল বোঝা, এই জিনিসটাকে ঠিক করে বোঝাতে হবে, ঠিক আছে? তো তাহলে কিন্তু আবার এই টু অফ কাপসের এনার্জি এমনি এমনি আসে না। ওকে, অ্যাকচুয়ালি কি বলতো, এখানে আমার একটা মেসেজ আমি পাচ্ছি, দুটো দেখো, দুটো হাত দুরকম, পুরো দুরকম, হয়তো তোমরা মানুষ তোমার পুরো অপোজিট, হয়তো সামনের মানুষটা পুরো তোমার অপোজিট, সেহেতু তোমাদের বোঝবার, নিজেদের নিজেদের দুজন দুজনকে বোঝবার খুব ভুল হচ্ছে কোথাও। আর একটা এই ছোট্ট ভুলের জন্য পুরো কিন্তু রিলেশনশিপটা খারাপ হচ্ছে, শেষও হয়ে যাচ্ছে হয়তো। তো এই জায়গাটা দরকার ক্লিয়ার করার, এটা ডিভাইনের মেসেজ। ওকে, এখানে 4 of Cups, 2 of Cups and 4 of Cups। তো মন খারাপ, মন খারাপ নিয়েই দেখছো হয়তো রিডিংটা। ফার্স্ট এনার্জি এ দুটোই এলো। অন্য অপশান এক্সপ্লোর করছো হয়তো লাইফে, এরকম না যে কষ্ট নেই, কষ্ট দুঃখ সব আছে, সেটা একজনের জন্যই আছে, কিন্তু তাকে ছাড়া অপশান আছে লাইফে। এটা তোমারও হতে পারে এনার্জি, তোমার পার্সনেরও হতে পারে, ঠিক আছে? জরুরি নয় এটা তোমারই এনার্জি হবে, এটা তোমার পার্সনের দিক থেকেও আমি বলছি যে হয়তো তোমার জন্য কষ্টটা তো আছেই, ঠিক আছে, কিন্তু অন্য অপশান কিন্তু ওর লাইফে এক্সপ্লোর করছে, মেবি নিজে থেকে করছে, মেবি করানো হচ্ছে, বাট ওর সেদিকে মন নেই, ওর মনটা তোমার কাছেই পড়ে আছে। কার্ডটা দেখলে বুঝতে পারবে। এখানে কিন্তু প্রচুর অপশান রয়েছে পাশে, ওদিকে দেখছে ও যে জোর করে ওর মাথা চাপানো হচ্ছে সেটাও না, আমার মনে হচ্ছে নিজে থেকে এক্সপ্লোর করছে, কিন্তু এখানে ওর হাতটা কিন্তু তোমার দিকে, ঠিক আছে? এবং এটা থেকে যে এনার্জিটা বেরোচ্ছে সেটা ওর পুরো লাইফ জুড়ে দেখো ওকে ঘিরে রয়েছে পুরো এনার্জিটা লাল। তো লাল না ছিল রেনবো এটা, বাট মানে ওকে লাল করে রেখেছে, বুঝতে পেরেছো? মানে ওকে পুরো ঘিরে রেখেছে যেটা বলা যায়। কিন্তু এরকম না যে শুধু ওটা নিয়ে আছে, ও এক্সপ্লোর করছে, মনটাকে ঘোরানোর চেষ্টা করছে, ট্রাই করছে অন্য অপশান যাতে ইনভলভ হতে পারে, যাতে হয়তো মেবি তোমাকে ভোলার জন্য, মেবি সত্যি লাইফে মুভ অন করার জন্য, বা ওই যে বললাম হয়তো কেউ জোর করে করাচ্ছে সেক্ষেত্রেও হতে পারে। বাট স্টিল আমার যেটা মনে হচ্ছে যে একটা ও কোথাও একটা মায়ুস, কোথাও একটা শূন্য, এটা তোমারও এনার্জি হতে পারে, আমি আবারও বলছি, তোমারও হতে পারে যে তুমি লাইফ এক্সপ্লোর করছো, এনার্জি অন্য অন্য যে দিকে যাচ্ছ, বাট তোমার স্টিল সেই মনটা একটা জায়গায় সেই যেন সেই মানে হয় না যে এত সবটা বেরিয়ে এসছে, যাওয়ার একটা খুঁট সেই একটা পেরেকে লেগে রয়েছে। তো সেই রকম একটা এনার্জি আমি এখানে কিন্তু পাচ্ছি। আর সেই জায়গা থেকেই এই টু অফ কাপসটা আমাকে যেটা বলে দিচ্ছে যে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে এটা ভীষণভাবে। কারণ দেখো যেখানে অন্য অপশান লাইফে থাকা সত্ত্বেও সেই পুরোনো দিকেই মনটা যায়, সেখানে সেই রিলেশনটা ভাঙার কথা নয়। তো ভুল হচ্ছে অবশ্যই। চলো আরেকটু দেখবো। প্রথমেই যা ব্লেসিংস বেরিয়ে গেছে, আর কিছু বলার আমার নেই এই রিডিংয়ে। ওকে, এখানে eight of wands in reverse. তো যথারীতি আমি যেটা বলবো যে কমিউনিকেশন, মানে এখানে আমার যেটা মনে হচ্ছে যে তোমরা ইচ্ছা করে কথা বলছো না, বা তোমার এনার্জি হতে পারে বা তোমার পার্সন, মানে কথা বললে হয়তো সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, কথাটা আটকে রয়েছে, ঠিক আছে। এটা থ্রোট চাকরার কার্ড, থ্রোট চাকরার কার্ড যেটা উল্টো এসছে, ঠিক আছে। সো কথা, গলা, গলা বন্ধ, ব্লকেজ, থ্রোট চাকরা ব্লকেজ, মানে কথা বললে যে জিনিসটা এক চান্সে মিটে যায়, সেই জিনিসটা কিন্তু বেড়েই চলেছে, বেড়েই চলেছে আর বেড়েই চলেছে। তো এরকম একটা এনার্জি আমি পাচ্ছি এখানে। অ্যাকচুয়ালি মিসআন্ডারস্ট্যান্ডিং বা মিসকমিউনিকেশন যেটা হয় সেটা কেন হয়? সেটা এই কারণেই হয় যে যখন আমরা কিছু কাউকে বলতে পারি না বা বোঝাতে পারি না, তো সেই জায়গাটা আসছে মানে নিশ্চয়ই আমরা বোঝাচ্ছি না বা বলছি না, সেই ব্যাপারটা কিন্তু এখানে ঘটছে, ঠিক আছে। চার্জ শেষ, দেখো আমার এই লাইটটা কিন্তু বন্ধ হয়ে গেল। এটা একটা আমি কিছুটা আমি লিঙ্ক করতে পারছি এখানে। আমি এটা বলবো যে হয়তো তোমাদের মধ্যে সেই এনার্জি লেভেলটাই আর নেই, মানে তোমরা ভাবছো যে দূর আর ছেড়ে, মানে সেই ছেড়ে দিয়েছো কোথাও একটা না, মানে এখানে তোমার এনার্জি এটা হতে পারে, তো বললাম দুজনকারই এনার্জি হতে পারে, আর কোথাও একটা ছেড়ে দিয়েছো, কোথাও একটা সেই এনার্জিটা নেই। এই যে ল্যাম্পটা বন্ধ হয়ে গেল, মানে চার্জটা শেষ, নিজেকে রিচার্জ করো, চার্জ দাও, চার্জ দিলে কিন্তু এটা আবার চলে যাবে, এটা কিন্তু খারাপ হয়ে যায়নি, বোঝাতে পারছি? তোমাদের এনার্জিটা আমি এরকম পাচ্ছি, এটা কিন্তু খারাপ হয়ে যায়নি। চার্জ দিলে কিন্তু রিচার্জ করলে হয়তো কিন্তু আবার এই জিনিসটা ঠিক হয়ে যাবে। সো এটা খানিকক্ষণের জন্য বন্ধ হয়েছে, বুঝতে পারছো তোমাদের এনার্জিটা, এটা কিন্তু শেষ নয়, এটা খারাপ হয়নি। শঙ্খধ্বনি, কনফার্মেশন। চলো আরেকটু দেখবো।
Okay, nine of cups, wish fulfilment এখানে চলে এসছে। আমার যেটা মনে হচ্ছে না, তোমরা যদি 10 হারিয়েছো, 100 পেতে চলেছো, মানে এরকম একটা এনার্জি আমি পাচ্ছি এখানে। এরকম আমি বলছি না যে ধরো হয় না যে অনেকে বলে যে একটা খারাপ মানুষ চলে গেছে, একটা ভালো মানুষ আসবে, ওই রকম আমি বলছি না। আমার মনে হচ্ছে যে ধরো যে এই মানুষটা তোমার সাথে ছিল বাট কমিটমেন্ট ছিল না, এই মানুষটা তোমার সাথে ছিল বাট সেই আন্ডারস্ট্যান্ডিং ছিল না, যেটা বলছি বোঝো। কিন্তু যখন এই জিনিসটা আবার ফিরবে বা এই জিনিসটা আবার ঘটবে, তখন এমনভাবেই ঘটছে ব্যাপারটা, এমনভাবে আবার শঙ্খধ্বনি হচ্ছে। সো সেটা অন্য লেভেল, অন্য লেভেল, ঠিক আছে? কারণ নাইন অফ কাপস is অন্য লেভেল একদম। মানে তোমরা এখানে আমরা দেখো শুরু হলো রিডিংটা টু অফ কাপস দিয়ে, দুটো কাপ, দুজন ছিলে, আন্ডারস্ট্যান্ডিং কোথাও গন্ডগোল হচ্ছিল, সেই জায়গা থেকে নাইন অফ কাপসে রিডিংটা শেষ হওয়া, মানে 2 থেকে 9, বুঝতে পারছো? মানে 7টা কাপ এক্সপ্লোর করার পর এই জিনিসটা কিন্তু মানে কোথাও একটা কেউ বুঝবে তোমার ইম্পর্টেন্সটা, এবং যখন সে বুঝবে তোমার ইম্পর্টেন্সটা কি, তোমার জায়গাটা কি তার জীবনে, তো তুমি তোমার সেই স্বপ্নগুলো সব সত্যি হবে যেগুলো হয়তো সে থেকেও কোনোদিন হয়নি, সেই জিনিসটা কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, লাস্ট একটা কার্ড নেব, দেখা যাক, লাস্ট একটা অ্যাডভাইস অ্যাকচুয়ালি। চলো, ওকে, জাজমেন্ট, রিবার্থ। তো একটা বড় সড়ো সিদ্ধান্ত কিন্তু আসছে, এটা তোমার জন্যও বলবো, তোমার পার্সনের জন্যও বলবো আমি, যে দেখো এখানে Knight of Pentacles in bottom of the deck. So যখন এ খুব স্লো, স্লো, ভীষণ স্লো, মানে কুঁড়ে বলতে পারো বা একটু ভেবে কাজ করে বলতে পারো, চট জলদি ছোটে ছোটে যে ডিসিশন নেওয়া, ছোটো ছোটো কাজ করা এর দ্বারা সম্ভব নয়। এ 10 বছর লাগাবে ভাবতে, কিন্তু সেই 10 বছর পর যখন সে একটা ডিসিশন নেবে বা একটা হাত ধরবে, সেটা 100 বছরের জন্য ধরবে।
ঠিক আছে? সো জাজমেন্ট কার্ড আমাকে বলে দিচ্ছে সেই সিদ্ধান্তটা কিন্তু নেওয়ার টাইম এখানে চলে এসছে। সো আলটিমেটলি তোমাদের রিবার্থ হচ্ছে, আমি এখানে রিনিউয়াল পাচ্ছি ভীষণভাবে, রিনিউয়াল হচ্ছে। এবং যখন এই রিনিউয়ালটা হচ্ছে তখন ওই যে বললাম 110% এগিয়ে হচ্ছে, মানে যেটা তোমরা হয়তো দেখেছো বা পেয়েছো তার ডাবল ট্রিপল কিন্তু পাচ্ছ এগেন এবার যখন পাচ্ছ। ওয়াও। সো চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।